বাংলা। সো এটিএন বাংলার কাছ থেকে অফার পেলাম। সো এটিএন বাংলার সাথে কাজ করা শুরু করলাম স্পোর্টস কনসালটেন্ট হিসেবে, স্পোর্টস কমেন্টেটর হিসেবে কাজ করতাম, কনসালটেন্ট হিসেবে কাজ করতাম। আমি একাধিক প্রোগ্রাম উপস্থাপনা করতাম। সকালবেলা যে প্রোগ্রামটি ছিল সেটা হলো top spin cricket talk show. Alternate ডেতে যেত ভিশন 2020, সেটাও হলো একটা স্পোর্টস টক শো। এটার মূল উদ্দেশ্য ছিল 2020 সালে, আমরা 2006 সালে প্রোগ্রামটা শুরু করি, 2020 সালে বাংলাদেশের স্পোর্টস কেমন হবে, বাংলাদেশ কি অলিম্পিকে গোল্ড পাবে, বাংলাদেশ কি ক্রিকেটে ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলবে, বাংলাদেশ কি ফুটবলে টপ 10 এশিয়ান কান্ট্রিজে উন্নীত হতে পারবে, বাংলাদেশ কি হকিতে একটা পর্যায়ে যাবে, এই প্রশ্নগুলোর আনসার খোঁজার চেষ্টা করতাম ওই টক শোতে। ওই টক শোটা 2015-16 পর্যন্ত 2020 পর্ব প্রচারিত হলো এবং তারপর টক শোটা বন্ধ করেছি। এবং এর বাইরে খেলার জগৎ বলে একটা প্রোগ্রাম করতাম। সেই খেলার জগৎটা এত সুন্দর একটি প্রোগ্রাম ছিল, আমরা অনেক ট্যুর করতাম, আমরা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে গেছি, আমরা বোধহয় 250 উপজেলা এবং 64টা জেলাতেই গেছি। ওই জেলার স্পোর্টসটা কি অবস্থায় আছে সেটাকে তুলে আনা এবং ওখানকার প্রতিভা কে কে আছে, অর্গানাইজার কারা ভালো, এমন কোনো ডিস্ট্রিক্ট আছে তারা হয়তো অ্যাথলেটিক্সে ভালো করছে, কেন ভালো করছে, এমন কোনো স্কুল আছে হয়তো যশোরে হ্যান্ডবলে ভালো করছে, কেন ওরা ভালো করছে অন্যরা করতে পারছে না। সো এই প্রশ্নগুলোর উত্তরও তুলে ধরতাম এবং অন্যদেরকে এনকারেজ করতাম যে আপনারা এরকম করলে স্পোর্টসের সফলতা আসবে। সো এটা একটা লম্বা সময় কেটেছে এবং আলহামদুলিল্লাহ একটি পর্যায়ে যেহেতু আমি মেডিকেল ডক্টর, বেসিক্যালি ডাক্তারি আমার প্রফেশন, আমি প্রফেসর ছিলাম শিকদার মেডিকেল কলেজে, কমিউনিটি মেডিসিনের হেড অফ the department ছিলাম।
আচ্ছা।
একটা পর্যায়ে মনে হলো যে না, আমি ইন্টারন্যাশনাল সেক্টরে কাজ করব। সো সেই সময়ে আমি পাবলিক হেলথে কাজ করা শুরু করি 2015-16 থেকে এবং তখন মনে করি যে না, কিছুদিন মিডিয়া থেকে নিজেকে দূরে রাখি এবং সেই দূরে থাকাটা অলমোস্ট 7-8 বছর হয়ে গেছে কিংবা 9 বছর হতে চললো। এখন আবার ধীরে ধীরে মনে করছি যে না, মিডিয়ার সাথে সম্পৃক্ত হব এবং একটি আন্দোলন নিয়ে সম্পৃক্ত হব। সেই সামাজিক আন্দোলনটা হলো let's walk, হাঁটাহাঁটি, সেটা নিয়ে আমরা হয়তো পরে কথা বলব।